তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ছত্রিশ নং পৃষ্ঠা চার নম্বর অঙ্ক থেকে শুরু করব। তাহলে চার নম্বর অঙ্কে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিনে পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিনে ছয় হাজার তিনশত পঁচাশি টাকার বই বিক্রি করেন। বলছে দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন। তাহলে এখানে প্রশ্নটি তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো এখানে হাসান সাহেব প্রথম দিন বই বিক্রি করছে কত টাকা? পাঁচ হাজার ছয়শো বিশ টাকা। কিন্তু দ্বিতীয় দিন বই বিক্রি করছে কত টাকা বলতো? ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। তাহলে আমাদের অবশ্যই দ্বিতীয় দিন বেশি বই বিক্রি করছেন, তাহলে আমরা এই যে বেশি বই বিক্রি করছেন যেটা, সেইটা আগে লিখব, তারপর প্রথম দিনটা আমরা পরে লিখব। কেন পরে লিখব? কারণ যেটা সংখ্যা বেশি থাকবে সেইটা থেকে আমরা ছোটটা বিয়োগ দেব। তার মানে এখানে এই বড় সংখ্যাটাকে আমরা বিয়োজন বলবো, ছোট সংখ্যাটাকে কি বলবো? বিয়োজ্য বলবো। এখন বলছে দ্বিতীয় দিন বই বেশি বিক্রি করেন। দেখেন হাসান দ্বিতীয় দিন বই বেশি বই বিক্রি করছেন এত টাকা, প্রথম দিন বই বিক্রি করছেন এত টাকা। এখন বেশি বিক্রি করছেন কোনটা? দ্বিতীয় দিনেরটা, যে কারণে দ্বিতীয় দিনটা আমরা আগে লিখছি। এখন দেখো আমরা বিয়োগ করব, বিয়োগ করলেই আমরা কত টাকা বেশি বিক্রি করছে এটা পেয়ে যাব। দেখো অঙ্কে যদি কখনো বেশি বিক্রি করে, কম বিক্রি করে, পার্থক্য এই কথাগুলো থাকে, তাহলে বুঝতে হবে তোমাদের এটা বিয়োগ করতে হবে। দেখো পাঁচটা থেকে আমরা শূন্যটা বাদ দিয়ে দেবো, তাহলে পাঁচটা থেকে শূন্যটা বাদ দিলে কয়টা থাকবে? পাঁচটাই থাকবে। তারপর দেখো আটটা থেকে আমরা দুইটা বাদ দিয়ে দেবো, কয়টা থাকবে বলতো? ছয়টা থাকবে। এরপর দেখো তিনটা থেকে আমাদের ছয়টা বাদ দিতে বলছে, বলতো সম্ভব? কেন সম্ভব না? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যাবে না। তাহলে কি করতে হবে? যেহেতু ছোট সংখ্যা আছে তার সঙ্গে দশ যোগ করে দিতে হবে, তাহলে তিনের সাথে দশ যোগ করলে কত হবে? তেরো হবে। তাহলে তেরোটা থেকে আমরা ছয়টা বাদ দিয়ে দেবো। তুমি তেরোটার থেকে ছয়টা বাদ দিয়ে দাও, তাহলে তেরোটার থেকে ছয়টা বাদ দিয়ে দিলে কয়টি থাকবে? ষাটটি থাকবে। এখন এই যে হাতের এক ছয়ের সঙ্গে পাঁচের সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে কত হবে? ছয়। তাহলে ছয়ে ছয়ে মিলিয়ে গেলে মানে ছয়টা থেকে ছয়টা বাদ দিলে একটাও থাকবে না, মানে শূন্যটা। তাহলে শূন্য টাকা আমরা লিখবো না, কারণ বাম দিকে শূন্যের কোনো দাম নেই, বাম দিকে শূন্যের দাম নেই। বলতো কত টাকার বই বেশি বিক্রি করছে? এখন তোমরা বুঝতে পারছো কিনা অঙ্কটা? দেখো আমরা উত্তর লিখবো এত টাকার বই বিক্রি করে। এখন প্রশ্ন হলো যদি এটা গাণিতিক বাক্যে আমরা লিখতে যাই তখন কিভাবে লিখব? তাহলে যখন গাণিতিক বাক্যে আমরা লিখব তখন লিখবো হচ্ছে এরকম করে ছয় তিন আট পাঁচ মানে ছয় হাজার তিনশো পঁচাশি বিয়োগ হচ্ছে পাঁচ হাজার ছয়শত বিশ, লিখে আমরা এখানে এরকম একটি প্রশ্নবোধক চিহ্ন দেব। তাহলে এইটা হচ্ছে আমাদের কি গাণিতিক বাক্য। মনে রাখবা, যদি কখনো গাণিতিক বাক্যে লিখতে বলে তখন আমরা গাণিতিক বাক্যে লিখে ফেলবো। এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কটি বলছে, দেখো নাজমা বেগম পনেরোশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন। নাজমা বেগম কি করলেন? পনেরোশো ষাট টাকা নিয়ে বাজারে গেছে, তিনি নয়শত পঁচাত্তর টাকা খরচ করলেন। তাহলে নয়শত পঁচাত্তর টাকা খরচ করছে, তার কাছে কিছু অবশিষ্ট রইল, দেওয়ার পরে কিছু টাকা আছে। এখন কত টাকা আছে? এই যে কত টাকা আছে, তার কাছে কত টাকা অবশিষ্ট রয়েছে। দেখো যদি এরকম অঙ্ক পাও, কত টাকা অবশিষ্ট আছে, কত দিয়ে প্রশ্ন আসে, এরকম থাকলে তোমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমরা পনেরোশো ষাট টাকা থেকে নয়শো পঁচাত্তর টাকা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমরা তার কাছে কত অবশিষ্ট রয়েছে এটা পেয়ে যাব। তোমাদের কিন্তু এইভাবে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো শূন্যটা থেকে তুমি পাঁচটা বাদ দাও, সম্ভব না। কেন? কারণ শূন্যটা থেকে তো পাঁচটা বাদ যায় না। তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে দশ যোগ দিলে কত হবে? দশ যোগ দিলে দশই হবে। তাহলে দশটা থেকে পাঁচটা বাদ দিলে কয়টা হবে? পাঁচটা। এরপর দেখো এই হাতের এক সাতের সঙ্গে যোগ হয়ে গেল, কত হয়ে গেল এটা বলতো? এক যোগ দিলে আট হয়ে গেল। বলতো ছয়টা থেকে কি আটটা বাদ দেওয়া সম্ভব? হুম হুম সম্ভব না। তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে, কত হয়ে যাবে? ষোলো। তাহলে ষোলোটার থেকে আটটা বাদ দিলে থাকবে হচ্ছে আটটা। এই যে হাতের এক যোগ হয়ে গেল নয়ের সঙ্গে, তাহলে কত হবে? দশ। তাহলে বলতো পাঁচটা থেকে কি দশটা বাদ দেওয়া সম্ভব? না, সম্ভব না। তার মানে পাঁচের সাথে কত যোগ দেবো? দশ। কত হয়ে যাবে? পনেরো। তাহলে পনেরোটা থেকে দশটা বাদ দাও, কয়টা থাকবে? পাঁচটা। এই যে হাতের এক, দেখো একটা, এই একটা থেকে একটা বাদ দাও তুমি, কয়টা? শূন্যটা। তাহলে বলো তো তার কাছে কত টাকা থাকবে? আমরা বুঝতে পারছি কিনা? দেখো তার কাছে অবশিষ্ট রইবে হচ্ছে এত টাকা। তিনি এত টাকা নিয়ে বাজারে গেছেন, এত টাকা কি করছেন? বাজার খরচ করছেন। তাহলে আর বাকি টাকা হচ্ছে এইটা। আশা করি অঙ্কটি বুঝতে পারছো তোমরা। এরপর দেখো ছয় নম্বর অঙ্কটি। ছয় নম্বর অঙ্ক কি বলছে? ছয় নম্বর অঙ্কে বলছে রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তাহলে এই যে রহিম সাহেবের মাসিক আয় হচ্ছে আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় হচ্ছে সতেরো হাজার নয়শত চুরাশি টাকা। তাহলে মাসিক ব্যয় হচ্ছে সতেরো হাজার নয়শত চুরাশি টাকা। এখন বলছে তার মাসিক জমা কত? তার মাসিক জমা কত? দেখেন তার এত টাকা আয় করছে, এত টাকা খরচ করছে, এখন কয় টাকা আছে? এখন আমি তোমাকে বললাম যে এত টাকা সে আয় করছে, এত টাকা ব্যয় করছে। এখন বলতো তার কাছে কত টাকা জমা থাকবে? তার মানে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ কিভাবে করব আমরা তো জানি, শূন্যটা থেকে চারটা বাদ দাও, সম্ভব না। তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে দশটা থেকে চারটা বাদ দিলে কয়টা হবে? ছয়টা। দেখো এই হাতের এক যোগ হয়ে যাবে আটের সঙ্গে, তাহলে কত হবে? নয়। তাহলে এবার পাঁচটা থেকে নয়টা বাদ যাবে না, দশ যোগ দিলে পনেরো হয়ে যাবে, এটা বিয়োগ দাও, তাহলে কত হবে? ছয়টা। এখন এই হাতের এক এখানে এসে যোগ হয়ে এটা হয়ে যাবে দশ। তাহলে বলতো এবার পাঁচটা থেকে দশটা বিয়োগ দিতে বলছে, সম্ভব নাকি? দশ যোগ দিয়ে দেবো পনেরো। তাহলে পনেরোটার থেকে দশটা বিয়োগ দাও, কয়টা থাকবে? পাঁচটা। এইবার এই হাতের এক যোগ হয়ে যাবে আটের সাথে, তাহলে আটে আটে মিলে গেলে কত হবে? শূন্য। একে একে মিলে গেল শূন্য। তাহলে বাম দিকে শূন্য আমরা লিখবো না। বলতো তার মাসিক কত টাকা জমা থাকবে? পাঁচশত ছেষট্টি টাকা। এই যে পাঁচশত ছেষট্টি টাকা, এইটা হচ্ছে তার মাসিক জমা। এখন এই অঙ্কগুলো যদি গাণিতিক বাক্যে লিখতে বলে তখন কিন্তু আমরা কি করব? এর আগে যেমন লিখলাম গাণিতিক বাক্য, আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ বিয়োগ হচ্ছে সতেরো হাজার নয়শত চুরাশি সমান দিয়ে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দেবো, তাহলে কিন্তু আমাদের গাণিতিক বাক্য হয়ে যাবে। এরপর দেখো সাত নম্বর অঙ্কটি স্ক্রিনে দেখতে পাচ্ছ, লিমার তিন হাজার চারশো চুয়াত্তর টাকা আছে, রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে? তাহলে লিমার বেশি আছে, যেহেতু বেশি কথা উল্লেখ আছে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে যার টাকাটা বেশি সেটা উপরে রাখবো। দেখো এখানে লিমার টাকাটা বেশি, লিমার টাকাটা উপরে রাখছি, রাহুলের টাকাটা কম, এটা নিচে রাখছি। তাহলে এখন আমরা বিয়োগ করব, আমরা কি করব? বিয়োগ করব। এখানে দেখো যে শূন্যটা থেকে পাঁচটা বিয়োগ দিতে বলছে, বলতো শূন্যটা থেকে পাঁচটা বিয়োগ দেওয়া সম্ভব না, তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে দশ যোগ দিলে কত হবে? দশই হবে। দশটা থেকে পাঁচটা বিয়োগ দাও, তাহলে কত হবে? পাঁচ। হাতে কত? এক। চার আর একে কত? পাঁচ। সাতটা থেকে পাঁচটা বিয়োগ দাও, কত হবে বলতো? দুইটা থাকবে। এবার আমরা এই যে দেখো এখানে আমরা দশ যোগ দিয়ে দিলাম, কেন? কারণ চারটা থেকে ছয়টা যাবে না বাদ, তাহলে দশ চার কত হবে? চোদ্দ। চোদ্দটা থেকে ছয়টা বাদ দাও, তাহলে কত হবে বলতো? আটটা। এই হাতের এক এসে দুইয়ের সঙ্গে যুক্ত হয়ে গেল, তাহলে কত হবে? তিন। তাহলে তিনে তিনে মিলে গেল শূন্য, বা তিনটা থেকে তিনটা বাদ দিলে শূন্যটা থাকে, তাহলে শূন্যটা তো আমরা লিখবো না। তাহলে বলতো লিমার বেশি আছে কত টাকা? আটশত পঁচিশ টাকা। এরপর দেখো আমরা গাণিতিক বাক্য লিখতে বললে আমি জানি গাণিতিক বাক্য তোমরা লিখতে পাবা। আট নম্বর অঙ্কে দেখো, আট নম্বর অঙ্কে বলছে কি, বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন, তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তাহলে কোনটা বেশি দিয়ে কিনছেন? টিভি কিনছেন বেশি টাকা দিয়ে, আর সাইকেলটা কিনছেন কম টাকা দিয়ে। তাহলে কত টাকা বেশি দিয়ে কিনছেন? তাহলে এই যে বেশি, কত টাকা বেশি দিয়ে কিনছেন আমরা বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে দেখো বিয়োগ করি আমরা, আমি লিখছি বিজয়বাবু টিভি কিনলেন এত টাকা দিয়ে, সাইকেল কিনলেন এত টাকা দিয়ে, মানে বড়টা উপরে লিখছি ছোটটা নিচে লিখছি। তাহলে বড় তো এখানে দুইটা থেকে পাঁচটা বাদ যাবে? যাবে না। তাহলে কি করতে হবে? দুইয়ের সঙ্গে দশ যোগ দাও, কত হয়ে যাবে? বারো। বারোটার থেকে পাঁচটা বাদ দিলে থাকবে হচ্ছে ষাটটা, তাই কি না? এবার দেখো এই হাতের এক যোগ হয়ে যাবে ছয়ের সঙ্গে, কত হয়ে যাবে বলতো? সাত হয়ে যাবে। এবার বলতো দুইটা থেকে সাতটা বাদ দেওয়া সম্ভব না, তাহলে দশ যোগ দিলে কত হবে? বারো। বারোটার থেকে সাতটা বাদ দিয়ে দাও, তাহলে বারোটার থেকে সাতটা বাদ দিলে কয়টা থাকবে বলতো? পাঁচটা। এই যে হাতের এক যোগ দিয়ে দাও চারের সঙ্গে, তারপর পাঁচটা। তাহলে বলতো সাতটা থেকে যদি পাঁচটা বাদ দাও কয়টা থাকবে? দুইটা। এইবার আমরা যে কাজটা করব, পাঁচটা আর পাঁচটা মিলে গেলে হবে শূন্যটা। এরপর দেখো চারটা থেকে তিনটা বিয়োগ দিলে হবে একটা। বলতো কত টাকা বেশি কিনলেন? তাহলে দশ হাজার দুইশো সাতান্ন টাকা বেশি দিয়ে কিনছেন। কি কিনছেন? টিভি কিনছেন। দেখেন আমরা কিন্তু আট নম্বর অঙ্কটি সমাধান করে ফেললাম। গাণিতিক বাক্য লিখতে গেলে তো প্রথমেরটা বিয়োগ হচ্ছে, পরেরটা লিখবা, লিখে শেষে প্রশ্নবোধক চিহ্ন দেবে। এই হচ্ছে তোমাদের আট নম্বর অঙ্কের সমাধান। এবার লক্ষ্য করো নয় নম্বর অঙ্কটি। এখানে বলছেন একটা ট্রেনের মধ্যে দুই হাজার পঁয়ষট্টি জন যাত্রী বসে আছে। কোনো একটা স্টেশনে কি হলো, সাতশো ছিয়ানব্বই জন নেমে গেল। এই যে সাতশত ছিয়ানব্বই জন নেমে যাওয়ার পর ওই ট্রেনে আর কতজন যাত্রী আছেন? দেখো এতগুলো যাত্রী ছিল ওই ট্রেনটার মধ্যে, তারপর কি হলো, রাস্তা যাওয়ার পর ওই যাত্রীগুলো নেমে গেল। এখন বললো ওই এখন ট্রেনের মধ্যে কতজন যাত্রী আছে, তাহলে যেগুলো নেমে গেল সেগুলো কি করতে হবে, আমাদের বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে যেটা থাকবে সেই যাত্রীগুলো ট্রেনের মধ্যে থাকবে। তাহলে বাদ দেওয়া বলতে কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করো, তাহলে দেখো পাঁচটা থেকে তুমি ছয়টা বাদ দিয়ে দাও, তাহলে সম্ভব না কেন, ছোট সংখ্যা উপরে দশ যোগ দিয়ে দাও, কত, পনেরোটা থেকে। দেখো পনেরোটা থেকে ছয়টা, তাহলে বলো তো পনেরোটা থেকে যদি ছয়টা বাদ দিয়ে দিই তাহলে কয়টা হবে, নয়টা। দেখো নয়। দেখো আমরা এই হাতের এক এসে যোগ দিলাম এই এক নয়ের সঙ্গে দশ, তাহলে এখানে ছয়টা থেকে দশটা বাদ যাবে না, দশ যোগ দাও কত হবে ষোলো। তাহলে ষোলোটা থেকে কতটা বাদ দেবো, দশটা বাদ দেবো, কয়টা থাকবে ছয়টা, হাতের এক যোগ দাও সাতের সঙ্গে হয়ে যাবে কত আট। এখন এগারোটা থেকে আটটা বাদ দাও, এগারোটা কেন, এর সঙ্গে দশ যোগ দিলে তো এগারোই হবে। এগারোটা থেকে আটটা বাদ দিলে হবে কয়টা বলতো তিনটা, হাতে থাকবে একটা। তাহলে এই একটার সঙ্গে যদি দুইটার সঙ্গে একটা বিয়োগ দেই তাহলে থাকবে হচ্ছে একটা। বলতো আর কতজন যাত্রী থাকবে তাহলে দেখো তেরোশত উনসত্তর জন যাত্রী থাকবে। এখন যদি এটাকে গাণিতিক বাক্যে লিখতে বলে তোমরা গাণিতিক বাক্যে লিখে দিও। এরপর দেখো দশ নম্বর অঙ্কে বলছে যে আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল। আবিদের মায়ের কাছে কত ছিল? বিশ হাজার পাঁচশো টাকা। তিনি বাজার করার জন্য আবিদকে দিলেন কত? তিন হাজার ছয়শো পঁচাশি টাকা বাজার করার জন্য দিলেন। তাহলে এই যে বাজার করার জন্য যেটা দিচ্ছেন সেইটা বাদে যেগুলো থাকবে সেইটা তার মায়ের কাছে রবে, থাকবে। এখন বলছে কত টাকা তার মায়ের কাছে রইল। তাহলে যে কত টাকা, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে দেখো শূন্যটা থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, হবে না, কেন? ছোট সংখ্যা, দশ যোগ দিয়ে দাও। তাহলে দশটা থেকে পাঁচটা গেলে কয়টা থাকবে বলো তো? পাঁচটা। হাতে কত? এক, আট আর একে নয়। এবার শূন্যটা থেকে নয়টা বাদ দাও, তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে। দশটা থেকে নয়টা বাদ দিলে কত? একটা থাকবে। এই হাতের এক যোগ দেওয়া হচ্ছে ছয়ের সঙ্গে, তাহলে কত হবে? সাত। তাহলে বলো তো পাঁচটা থেকে সাতটা বাদ দেওয়া সম্ভব না, দশ যোগ দাও পনেরো। তাহলে পনেরোটা থেকে সাতটা বাদ দাও, তাহলে কয়টা? আটটা। হাতের এক তিনের সঙ্গে যোগ দিয়ে দাও, তাহলে কত হবে? চারটা। বলো তো দেখি শূন্যটা থেকে চারটা বাদ দেওয়া সম্ভব না, সম্ভব না। তাহলে কি করতে হবে? দশ যোগ দিয়ে দাও। তাহলে দেখো দশটার থেকে চারটা বাদ দিলে থাকবে হচ্ছে ছয়টা। এই হাতের এক, তাহলে দুইটা থেকে একটা বাদ দিয়ে দিলে থাকবে হচ্ছে একটা। বলতো আবিদের মায়ের কাছে কত টাকা থাকবে? ষোলো হাজার আটশত পনেরো টাকা থাকবে। তাহলে অর্থাৎ আবিদকে বাজার খরচ করে যে টাকাটা তিনি দিল সেটা বাদেও কত টাকা থাকবে? ষোলো হাজার আটশত পনেরো টাকা। ঠিক একইভাবে আমরা দেখো এগারো নম্বর অঙ্কটা বলছে নাসিমা বেগম এক লক্ষ টাকা আয় করেন এক বছরে। নাসিমা বেগম এক বছরে এক লক্ষ টাকা আয় করেন, কিন্তু এক বছরে সে আটাশি হাজার সাতশত পঞ্চান্ন টাকা ব্যয় করেন। তাহলে এই যে আয় করেন ব্যয় করেন, এখন বলছে কয় টাকা জমা থাকবে এক বছরে? তাহলে আমরা বিয়োগ দিয়ে দেব। তাহলে দেখো এক লক্ষ টাকা থেকে যদি আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা বিয়োগ দিই তাহলে তার কাছে কয় টাকা জমা থাকে আমরা বের করতে পারবো। দেখো এখানে শূন্যটা থেকে পাঁচটা দিতে বলছে, তাহলে কি করবো? দশ যোগ দিয়ে দেবো। দশটা থেকে পাঁচটা বাদ দিলে পাঁচ, হাতে হলো এক, পাঁচ আর একে কত হয়ে যাবে? ছয়। এখানে আবার দশটা থেকে ছয়টা বাদ দাও, কয়টা? চারটা। তারপর ওই হাতের এক যোগ দাও সাতের সঙ্গে, তাহলে কত হবে? আট। তাহলে আবার দশটা থেকে তুমি আটটা বাদ দাও, কয়টা? দুই। এবার ওই হাতের এক নয়, এবার তুমি দশটা থেকে নয়টা বাদ দাও, কয়টা থাকবে? একটা। এবার ওই হাতের এক, এখানে দশের হাতের এক, তাহলে কত হবে? নয়। আবার তুমি দশটা থেকে নয়টা বাদ দাও, কত? এক। এই হাতের এক আর এক মিলিয়ে দেয় শূন্য। তাহলে বলো তো তার কাছে কত টাকা থাকবে? এগারো হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা তার কাছে থাকবে, এক বছরে জমা থাকবে। দেখো এই নাসিমা বেগম কিন্তু এটা আয় করছে, এটা ব্যয় করছে। আমরা আয় থেকে ব্যয় বিয়োগ দিলে কত টাকা জমা থাকবে এটা পেয়ে যাব। এরপর দেখো বারো নম্বর অঙ্কটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে একটা গাণিতিক বাক্য দেওয়া আছে। এই গাণিতিক বাক্য দিয়ে কি করতে বলছে, একটি অঙ্ক করতে বলছে। তাহলে দেখো এখানে বলছে বারোশত পঞ্চাশ বিয়োগ হচ্ছে নয়শত ষাট ইকুয়াল কি ফাঁকা ঘর একটা দেওয়া আছে। এখন এই কোনো একটা এই সংখ্যাটাকে আমরা কোনো কিছু ধরবো এবং এখান থেকে বাদ দিয়ে দেব এইটা। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, আমরা লিখি একটি বিদ্যালয়ে একটি বিদ্যালয়ে বারোশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, বারোশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, শিক্ষার্থী আছে। এই যে বারোশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, এখান থেকে আমি ধরে নিলাম তাদের মধ্যে তাদের মধ্যে নয়শত ষাট জন হচ্ছে ছাত্র। আচ্ছা, বাকিগুলো ধরে নিলাম ছাত্রী। তাহলে আমি বলতে পারি কিনা ছাত্রী সংখ্যা কত? তাহলে বিয়োগ দিলে যেটা বাড়াবে সেটা হচ্ছে ছাত্রী সংখ্যা। তাহলে ছাত্রী সংখ্যা কত? তাহলে আমার কিন্তু কি হলো বলতো, আমরা এখান থেকে কি গেলাম, গাণিতিক বাক্যটা দিয়ে একটা গল্প তৈরি করে ফেললাম। আমাকে বলছিল এই গাণিতিক বাক্যটা থেকে গল্প তৈরি করতে, আমরা কিন্তু গাণিতিক বাক্য থেকে গল্প তৈরি করলাম। আশা করি তোমরা ছত্রিশ পৃষ্ঠা কি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। তোমরা মনে রাখবে তোমাদের অনেক অনেক বড় হতে হবে। সবার জন্য ভালোবাসা রইল।